আমার বাড়ি নারায়ণগঞ্জ। তুমি কইও, তুমি কইও। আমি আওয়ামী লীগের সময় আমার গাড়ি ছিল নিজের। আমি আওয়ামী লীগের সময় আমার গাড়ি ছিল, আমার গাড়ি ছিল, খাইছি মামলা, মিথ্যা মামলা খাইছি। আর এখন আওয়ামী লীগ গেছে, আওয়ামী লীগ গেছে। এই শুনেন, আমি সঠিক বিচার চাই। আমি আওয়ামী লীগও করি না, আমি আওয়ামী লীগও করি না, বিএনপিও করি না। আমি আসল কথা সত্য করে আমি করি জামাত। আমি এই জামাত করি বইলা, আমি জামাত করি বইলা আজকে আমার বিএনপির নেতা আমার বাড়িঘর নিয়ে গেছে, ঠিক আছে? আর আওয়ামী লীগের আমলে, আওয়ামী লীগের আমলে আমি খাইছি মামলা, আমি হারাইছি গাড়ি, ঠিক আছে? তো বাংলাদেশের মধ্যে অনেক রাজনীতিবিদ, অনেক নেতা আমার দেখা ছিল। আমার একটাই অপরাধ ছিল, আমি জামাত করি বইলা, আমি জামাত ইসলাম করি বইলা বিএনপির নেতারা আমার বাড়িঘর নিছে। আমি তো আবারও বলছি, আমি নানক এমন থুতু ফালাই, আমি এই দেশে থাকবো না যদি ভবিষ্যতে এই দেশে বিএনপি আসে। একমাত্র যদি আসতে হয়, বিএনপি দেখছি, আওয়ামী লীগ দেখছি, জাতীয় পার্টি দেখছি, আর কোনো দল দেখতে চাই নাই। এখন শুধু একটা দলই দেখতে চাই, সেটা হলো জামাত ইসলাম। জামাত ইসলাম ছাড়া, আমরা জামাত ইসলাম ছাড়া আর কোনো দল এই দেশের মাটিতে দেখতে চাই না। আমরা যদি ভবিষ্যতে জামাত ইসলাম না আসে, তাহলে আমরা আর কেউ না হোক, আমি এই দেশে থাকবো না। আমি এই দেশে আর থাকবো না। এই দেশে 30টা বছর কাটিয়েছি, আবার চলে যাবো গা। রাখে রেখে দিলাম।
কথা বাদ দেয় নাকি?